সবেমাত্র শেষ হলো মাধ্যমিক 2025 টেস্ট পরীক্ষার ভূগোল পরীক্ষা এবং সেই ভূগোলের প্রশ্নপত্র আমি হাতে পেয়েছি এবং সেই প্রশ্নপত্র সাথে তোমাদের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কাজে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, তোমরা প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কারণ যাদের এখনো পরীক্ষা হয়নি বা শুরু হয়নি টেস্টের বা ভূগোলের পরীক্ষা এখনো শুরু হয়নি, তারা এই প্রশ্নপত্রটি থেকে অনেকখানি সাহায্য তোমরা পেয়ে যেতে পারবে, কেমন ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে। তো প্রথমেই আমরা শর্ট প্রশ্নগুলো একটু দেখে নেব। প্রথমেই দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী 14টা প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন হচ্ছে, যে প্রক্রিয়ায় নিম্নের ভূপৃষ্ঠ উন্মুক্ত হয় তাকে বলে, উত্তর হবে ক্ষয়ীভবন। অশ্বক্ষুরাকৃতি হ্রদ গঠিত হয় নদীর, এটা হবে অপশন ডি, ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে। প্যাটার্নস্টার্ন হ্রদ দেখা যায়, উত্তরটা হবে ঝুলন্ত উপত্যকায়। চারের দাগের প্রশ্ন, সৌর ঝড় থেকে পৃথিবীকে রক্ষা করে, উত্তর হবে ওজোনোস্ফিয়ার। 5 নম্বর হচ্ছে অশ্ব অক্ষাংশ অবস্থিত, উত্তর হবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে। তারপর হচ্ছে সংযোগ জোয়ার হয় যে তিথিতে, তা হলো, উত্তর হবে পূর্ণিমা। তার পরবর্তী প্রশ্ন, তরল বর্জ্য শোধনের উপযুক্ত পদ্ধতি, উত্তর হবে নিষ্কাশন। ভারতের নবীনতম রাজ্যটি গঠিত হয়, উত্তর হবে 2014 সালে। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলে রাখছি, যদি তোমাদের প্রশ্নের উত্তর দেখে মনে হয় কোনো উত্তর ভুল রয়েছে, তাহলে তার জন্য প্রথমেই ক্ষমা প্রার্থী, তোমরা অবশ্যই সেই প্রশ্নের উত্তর কমেন্টে লিখে জানাবে। শতদ্রু বিপাশা নদীর মধ্যবর্তী দোয়াব হলো, উত্তর হবে চেচ দোয়াব। মৌচাকের মতো মাটির গঠন দেখা যায়, উত্তর হবে ল্যাটেরাইট মাটিতে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের শুষ্ক পর্ণমোচী অরণ্যের প্রধান উদ্ভিদ হলো, উত্তর হবে শাল। চলে যাবো প্রশ্নপত্রের পরবর্তী পৃষ্ঠায়। এখানে দেখতে পাচ্ছ, একই জমিতে ফসলের বিভিন্ন সময়ে বিভিন্ন ফসলের চাষকে বলা হয়, উত্তর হবে শস্যাবর্তন। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা, উত্তর হবে TCS। RF equal to 1:50,000 সিটের অক্ষাংশ দ্রাঘিমার বিস্তার কত? উত্তর হবে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি, ঠিক আছে, অর্থাৎ অপশন ডি। এরপর আমরা বিভাগ খতে যাব এবং সেখানে দেখো চারটে, এখানে তোমাদের সত্য মিথ্যা মানে শুদ্ধ অশুদ্ধ লিখতে বলেছে। তো প্রথমেরটা তোমরা দেখে নাও প্রশ্নপত্রটি, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং প্র্যাকটিস করে নিতে পারো, প্রশ্নগুলি মুখস্থ করে নিতে পারো। তো প্রথম এটি অশুদ্ধ হবে, তারপর এটি শুদ্ধ, তারপরে শুদ্ধ, তারপরটা অশুদ্ধ, তারপরেরটা শুদ্ধ, তারপরেরটা শুদ্ধ এবং সাথেরটা হবে অশুদ্ধ, ঠিক আছে, মিলিয়ে নেবে। এরপর দেখো দুইয়ের দাগের যে তোমাদের শূন্যস্থান পূরণগুলি আছে, সেখানে যে কোনো ছয়টি বলেছে, সাতটি দেওয়া আছে, তো আমি ছয়টি বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তাকে ড্যাশ বলে, উত্তর হবে নিডিল বলে। 2 নম্বর প্রশ্ন, উপকূল অঞ্চলে হিমবাহ উপত্যকা জলমগ্ন হয়ে ড্যাশ সৃষ্টি করে, উত্তর হবে ফিয়র্ড সৃষ্টি করে। 3 নম্বর প্রশ্ন, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে ঊর্ধ্বমুখী হলে স্থানটিকে ড্যাশ গোলার্ধে অবস্থিত হয়, উত্তরটা উত্তর গোলার্ধে। চারের দাগের প্রশ্ন, হেক্টর প্রতি গম উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য প্রথম, উত্তর হবে উত্তরপ্রদেশ। তারপর হচ্ছে পাঁচের দাগের প্রশ্ন, দুর্গম অঞ্চল এবং পর্যটন কেন্দ্রে ব্যবহৃত পরিবহন পথ ড্যাশ, উত্তর হবে এই যে উত্তরটা, এই উত্তরটা এই উত্তরটা জানা নাই বা খুঁজে পাইনি এই প্রশ্নটা, ঠিক আছে, এই উত্তরটা খুঁজে পাওয়া যায়নি। তোমরা যদি কেউ জেনে থাকো উত্তরটা জানাবে। 6 দাগের প্রশ্ন, বায়ুর উপস্থিতিতে জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে ড্যাশ বলে, উত্তর হবে বায়বীয় পচন বলে। ড্যাশ ব্যবস্থায় কৃত্রিম উপগ্রহের ব্যবহার সবচেয়ে বেশি, উত্তরটা হচ্ছে তোমার যোগাযোগ ব্যবস্থায়, ঠিক আছে। এরপর হচ্ছে একটি বা দুটি বাক্যে উত্তর লেখো, তো এটাকে বলে দিচ্ছি, দেখে নাও। পার্বত্য গতিতে কোন প্রক্রিয়ায় নদী খাতে মন্থকূপ সৃষ্টি হয়? উত্তর হবে অবঘর্ষ। ওয়াশীয় স্রোত কোন মহাসাগরে প্রবাহিত হয়? উত্তর হবে প্রশান্ত। তার পরবর্তী প্রশ্ন, নাসিক ও মুম্বাইয়ের মাঝে অবস্থিত গিরিপথটির নাম কি? উত্তর হবে থালঘাট। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর সঙ্গে যমুনা নদীর কোথায় মিলিত হয়েছে? উত্তর হবে প্রয়াগরাজ। তার পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের বেশিরভাগ অঞ্চলে কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়? উত্তর হবে গুজরাটে। কত সালে কলকাতায় প্রথম মেট্রো চালু হয়? উত্তর হবে 1984। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়, ঠিক আছে। এখানে রয়েছে ভারতের কোন সময়ে পশ্চিমী ঝঞ্ঝার প্রাদুর্ভাব ঘটে? উত্তর হবে শীতকালে। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে কলকাতায়। দেখো তোমাদের এখানে কিন্তু ভূগোলের শর্ট প্রশ্নের পরিমাণটাই বেশি এবং নাম্বার তোলার সুযোগ কিন্তু অনেক বেশি। 2 দাগে 4-এর প্রশ্ন, 4-এর দাগে 2-এর 4, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে। মালাবার উপকূল, উত্তর হবে সমুদ্র স্রোত। মহারাষ্ট্রের সাথে হবে নবসেবা, গ্রিনল্যান্ডের সাথে হবে ভেম্বানাদ, ঝুম চাষের সাথে হবে মৃত্তিকা ক্ষয়। এরপর হচ্ছে বিভাগ গ। বিভাগ গ তোমাদের থাকছে 2 নম্বরের প্রশ্ন, যেগুলোর সাথে অথবা দেওয়া আছে সেগুলি তোমাদেরকে দুটোর মধ্যে একটি করে করতে হবে, ঠিক আছে। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম দিয়েছে 3-এর দাগের 1, পর্যায়নের সংজ্ঞা দাও, অথবা দিয়েছে ডিমের ঝুড়ি ভূমিরূপ বলতে কি বোঝো। মোটামুটি সব প্রশ্নগুলো কিন্তু একেবারে কমন প্রশ্ন, অর্থাৎ মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যদি কেউ ভালো করে করে যাও তাহলে তারা টেস্ট পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই কমন পেয়ে যাবে এমনটাই মনে হচ্ছে। 2 দাগের প্রশ্ন, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো, সাথে আছে হিমপ্রাচীর কাকে বলে, অবশ্যই ছবি দিতে হয় এগুলো। 3 দাগের প্রশ্ন আছে তরল বর্জ্য বলতে কি বোঝো, সাথে আছে স্ক্রাবার কি। 4 দাগের প্রশ্ন, জল বিভাজিকা ব্যবস্থাপনা কি, অথবা গঙ্গা নদীর একটি ডান তীর ও একটি বাম তীর উপনদীর নাম লেখো। তার পরবর্তী 5 নম্বর প্রশ্ন, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে, অথবা দিয়েছে ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো। 6 নম্বর প্রশ্ন আছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি, অথবা মিলিয়ন সিট কাকে বলে। এরপর আমরা যাব বিভাগ ঘ তে। বিভাগ ঘয়ে যেটা বলা হচ্ছে যে 4 দাগের 1, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, অথবা দিয়ে আছে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখো। এগুলো 3 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। 2 দাগের প্রশ্ন আছে বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, সাথে আছে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 3 দাগের প্রশ্ন আছে ভারতে অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো, অথবা দিয়েছে ভারতের সড়কপথ ও রেলপথে তিনটি করে সুবিধা লেখো, ঠিক আছে। এর পরবর্তী আমরা যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে দেখো তোমাদের আছে ভূসমলয় ও ভূ সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য নিরূপণ করো, অথবা দিয়ে আছে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার আলোচনা করো। বিভাগ উমতে আছে তোমাদের পাঁচের দাগের 5 নম্বরের প্রশ্ন। দেখো এখানে চারটের প্রশ্নের মধ্যে যে কোনো দুটো করতে হবে, সবকটাই কমন এসছে। এখানেও চারটের মধ্যে যে কোনো দুটি প্রশ্ন করতে হবে। তোমরা স্ক্রিনশট নিয়ে এই প্রশ্নগুলো রীতিমতো প্র্যাকটিস করে যাও, এখান থেকেও তুমি কমন পেতে পারো, কারণ প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। বিভাগ চতে রয়েছে তোমাদের ম্যাপ পয়েন্টিং, এখানে কোনো অপশন থাকে না, তোমাদের 10 নম্বর থাকে এবং 10টি ম্যাপ পয়েন্টিং করতে হয়। বেশিরভাগ ম্যাপ পয়েন্টিং গুলোই তোমাদের যেগুলো দিয়েছে সবকটাই কিন্তু এবছর মাধ্যমিক 2026-এর জন্য গুরুত্বপূর্ণ এবং এগুলো প্রিভিয়াস ইয়ারও কিন্তু অনেক এসেছে, ঠিক আছে। তো এই ম্যাপ পয়েন্টিং গুলো তোমরা ভালো করে করে যাও। হ্যাঁ, এগুলো থেকে আসবে এমনটা বলবো না, এটা একটা প্রশ্নপত্র, এটা কোনো সাজেশন না। তো এই প্রশ্নপত্রটি এবছর এসেছে পরীক্ষায় এবং সেখানে সাজেশন থেকে অনেকখানি কমন এসেছে। তোমরা এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কমন। এই যে পাঁচের দাগের 1, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলাধারা মিলিত ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ, ঠিক আছে। অবশ্যই এগুলো ছবি দিতে হবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা চেষ্টা করবে যে প্রত্যেকটা প্রশ্নের যে উত্তর সেগুলোকে অবশ্যই পয়েন্ট করে করে লেখার, ঠিক আছে। পয়েন্ট করে করে লিখবে এবং খুব বড় করে দেবে, ইতিহাস রচনা করে দেবে এমন যেন না হয়, একটা লিমিট বা সীমার মধ্যে যেন থাকে এবং খুব ছোট যেন না হয়, একটা সীমার মধ্যে থাকে, সেটা চেষ্টা করবে। এবং এই যে প্রশ্নগুলো উত্তর আমি বলে দিলাম, কোনো উত্তর যদি ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, বা ঠিক আছে। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও জানাবে। যাদের পরীক্ষা হয়নি তাদেরকে বলবো এই প্রশ্নপত্রটি দেখে একটু প্র্যাকটিস করে যাও, সাথে তোমাদের যে সাজেশন বই রয়েছে বা টেক্সট বই রয়েছে সেটাও কিন্তু পড়ে যেতে একেবারে ভুলবে না। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, আমাদের চ্যানেলে প্রথম এসেছো, প্রথম ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভবিষ্যতে এই চ্যানেল থেকে বিভিন্ন বিষয়ের অর্থাৎ তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে বিষয়গুলি রয়েছে সেগুলো থেকে নানান সাহায্য তুমি পেয়ে যাবে। তোমরা চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা সরাসরি জয়েন হতে পারো। আজকের ভিডিও পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ জানাবো সকল মাধ্যমিকের ছাত্রছাত্রীদের।